পাঁচ কোটি টাকা প্রতারণার অভিযোগে এক প্রতারককে গ্রেপ্তার করল হুগলির মগরা থানার পুলিশ। ইউনিক কোম্পানি নামক একটি সংস্থা খুলে গ্রাহকদের বেশি মুনাফার লোভ দেখিয়ে দিনের পর দিন প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হয়েছে ওই ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম সোমনাথ মুখার্জি। সোমনাথ নাকি হুগলি, বর্ধমান, নদিয়া সহ বিভিন্ন জেলায় প্রতারণার বড়সড় ফাঁদ পেতেছিলেন। তার সেই ফাঁদে পা দিয়েই হাজার হাজার লাখ লাখ টাকা খুইয়েছেন বহু মানুষ। অবশেষে সকলের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে আজ চুঁচুড়া আদালতে পেশ করা হয়। ঠিক কি অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে শুনুন।
হ্যাঁ, ইউনিক কোম্পানির মালিক কর্ণধার সোমনাথ মুখোপাধ্যায় একজন স্কুল শিক্ষক, সেই হিসাবে উনি সাধারণ মানুষকে তার প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মোটা সুদের প্রলোভন দেখিয়ে মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা তুলেছেন এবং সম্ভবত প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা মানুষের থেকে আত্মসাৎ করেছেন। করে আজকে মানুষকে সমস্ত এই এলাকার মানুষ এবং বিভিন্ন এলাকার মানুষকে মানে আজকে পথে বসিয়ে দিয়েছেন। পথে বসিয়ে দীর্ঘদিন ধরে প্রায় এক যাবত এক বছর প্রায় মানুষদেরকে মানে একটি পয়সাও তিনি ফেরত দেননি এবং দেওয়ার বিভিন্ন সময় বিভিন্নভাবে মানে প্রতিশ্রুতি দিয়েই গেছেন শুধু, কিন্তু কোনো মানুষ আর কোনো পয়সা আরও মানে আদতেও কোনো পয়সা ফেরত পায়নি। এবং মানুষগুলো আজকে মানে আত্মহননের পথে, মানে যারা না খেতে পেয়ে দরিদ্র মানুষ, বহু মানুষ এখানে মানে কিছু পয়সা রেখে যদি কিছু পায় রুজি রোজগার চলে এই আশায় মানে ওনার সঙ্গে এসেছিলেন। একজন স্কুল শিক্ষক হিসাবে প্রত্যেকের কাছে এই আবেদন করেছিলেন, আমি একজন ব্রাহ্মণ মানুষ, সবাই সেই হিসাবে সরল বিশ্বাসে বিশ্বাসের উনি একটা মানে বিশ্বাসঘাতকতা করেছেন, যেখানে মানে একটা অর্থের এখানে ইনভেস্টমেন্ট শেয়ার বাজারের নাম করে উনি টাকা পয়সা সাধারণ মানুষের থেকে নিয়ে সেখান থেকে তিনি আত্মসাৎ করেন এবং আজ পর্যন্ত কোনো মানুষ ওনার থেকে কোনো পয়সা ফেরত পায়নি।
কি প্রতিশ্রুতি দিয়েছিলেন?
আমাদের কাছে বলেছিলেন যে কিছু আরওআই দেবেন, সেই ভিত্তিতে ওনার কাছ থেকে আমাদের কাছ থেকে টাকা তুলেছিলেন এবং প্রথম কিছু কিছু টাকা দিয়ে ফেরতও দিয়েছিলেন। তার ভিত্তিতে আমরা আবারও ওনার কাছে কিছু টাকা ইনভেস্ট করেছিলাম, যেহেতু উনি আমার পরিচিত ছিলেন তাই।
এটা কি কোনো কোম্পানি?
হ্যাঁ, ইউনিক ইউনিক কোম্পানি বলে একটা, পুরো নামটা কি, ইউনিক মাল্টি ট্রেড বলে একটা কোম্পানি খুলেছিল।
উনি মাল্টিট্রেড।
আগে বোধহয় চুচড়োতে এদের অফিস ছিল।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন সোমনাথ। ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হয়েছে বলে তিনি মন্তব্য করেন।
সম্পূর্ণ সত্য নয়, মিথ্যা আছে।
কে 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 আছে?
চক্রান্ত করে ফাঁসানোর জন্য এটা করা হয়েছে। অনেকে আছে, কার নাম বলবো?
আপনার নামে তো অভিযোগ করছে।
ফাঁসানো হচ্ছে আপনাকে?
হ্যাঁ, অভিযোগ তো বলছি তো, এটা চক্রান্তমূলক অভিযোগ।
আর কে কে আছে এর সঙ্গে? কে কে আছে?
বলছে কোটি টাকার লেনদেন হয়ে ব্যাপার আছে বলছে সব।
হ্যাঁ, কোটি টাকা লেনদেন আছে, কিন্তু কেউ তো টাকা কারো আত্মসাৎ করেনি।
বলছে অনেকজনই তো টাকা দিয়েছে আপনাকে, আপনার কাছে জমা দিয়েছে বলছে।
আমি তো একা নয়, আরও আছে, আছে শ্রীরামপুরে বাড়ি একজন আছে, শ্রমিক কুমার চ্যাটার্জি, উনিও আছে,
কে কে আছে, কি নাম আছে?
আপনি কত বছর ধরে এই কাজে যুক্ত?
কিন্তু উনি সামনে আসছেন। হ্যাঁ, এই এক বছর।
আপনি কত বছর ধরে এই কাজে যুক্ত?
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।